আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে মর্যাদায় নিকৃষ্ট সে ব্যক্তি যার অশালীন ব্যবহার থেকে বেঁচে থাকার জন্য মানুষ তার সংসর্গ বর্জন করে চলে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আমি সমুদয় রাজ্যের মালিক, যাকে ইচ্ছা রাজ্য দান করি আর যার থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নেই, এবং যাকে ইচ্ছা সম্মানিত করি আর যাকে ইচ্ছা অপদস্থ করি, আমার হাতেই সব রকম কল্যাণ। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান। অনেকেই নিজেদের প্রভাব বিস্তার করার জন্য পরিবার কিংবা সমাজের মানুষের সঙ্গে রূঢ় ব্যবহার করে, মানুষকে চাপে রাখার চেষ্টা করে এবং মানুষকে ভয় দেখিয়ে সম্মান আদায় করতে চায়। কিন্তু যারা আল্লাহকে ভয় করে, একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগি করে, মানুষের সঙ্গে নম্র আচরণ করে, আল্লাহ তাকে সম্মানিত করেন, মানুষও তাকে মন থেকে ভালোবাসে, সম্মান করে। তাই প্রভাব প্রতিপত্তি অর্জনের জন্য এমন কোনো পন্থা অবলম্বন করা উচিত নয় যা দুনিয়া ও আখেরাতে মানুষকে নিকৃষ্ট করে তোলে।